নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, SMART COOKIE YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের অনেকেই কবিতার ওপর একটা ডেমো আনতে বলছিলেন, তাই আজ তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইটি থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 'নৌকাযাত্রা' কবিতাটির ওপরে একটি আলট্রা শর্ট ডেমো প্রেজেন্ট করলাম। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। গুড মর্নিং ক্লাস, আশা করি সকলে ভালো আছো। আচ্ছা, তোমরা কখনো নৌকায় চড়েছো? বাহ, তোমরা কি জানো নৌকায় চড়ে অনেক দূরে কোথায় যাওয়া যায়? আজ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা চমৎকার কবিতা পড়ব, যার নাম 'নৌকাযাত্রা'। তোমরা বইয়ের ছবির দিকে তাকাও। কবি এখানে একটা ছোট্ট ছেলের মনের কথা বলেছেন। সে কি বলছে জানো? মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। অর্থাৎ রাজগঞ্জের ঘাটে মধুমাঝির একটা নৌকা বাঁধা আছে, যেটা এখন কারোর কাজে লাগছে না, কেবল পাটের বোঝা বয়ে বেড়ায়। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি, পাল তুলে দিই চারটে পাঁচটে ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। দেখো, ছোট্ট ছেলেটা কিন্তু হাটে কেনাকাটা করতে যেতে চায় না। সে চায় একশোটা দাঁড় লাগিয়ে আর অনেকগুলো পাল তুলে দিয়ে এক ছুটে অনেক দূরে চলে যেতে। কোথায় যেতে চায় সে? সে চায়, আমার সাথে সাথে সবাই বলো, আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। বেশ, আচ্ছা এবার বলো তো কবি নৌকায় কটা পাল তুলে দিতে চেয়েছেন? একদম ঠিক। কবি কি হাটে ঘুরে বেড়াতে চান? উহুম, তিনি চান অজানাকে চিনতে আর নতুন জায়গায় ঘুরতে। তাহলে আজ আমরা কি দেখলাম? একটা ছোট শিশু তার কল্পনায় নৌকায় চড়ে অনেক দূরে চলে যেতে চায়। তোমরা বাড়িতে এই কবিতার প্রথম আটটি লাইন ভালো করে পড়ে আসবে, কেমন? আর সাথে একটা নৌকার ছবিও এঁকে আনবে। আজকের ক্লাস এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ক্লাসে। বন্ধুরা, আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি আরও মজবুত করতে কিছু বাছাই করা প্রশ্ন ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ধরুন আপনাকে প্রশ্ন করা হলো, রবীন্দ্রনাথ তো বড়দের জন্য অনেক লিখেছেন, শিশুদের জন্য তার বিশেষ অবদান কি কি? আপনার উত্তর হবে, রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের জন্য অত্যন্ত সহজ ভাষায় সহজ পাঠ লিখেছিলেন। এছাড়া তার শিশু, শিশু ভোলানাথ এবং খাপছাড়া কাব্যগ্রন্থগুলো শিশুদের কল্পনাপ্রবণ মনকে কেন্দ্র করে লেখা। দ্বিতীয় প্রশ্ন, 'নৌকাযাত্রা' কবিতাটি যে শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত সেই কাব্যগ্রন্থের মূল বৈশিষ্ট্য কী? শিশু কাব্যগ্রন্থের মূল বৈশিষ্ট্য হলো এখানে কবি নিজেকে একজন শিশুর জায়গায় বসে জগৎকে দেখেছেন। এতে শিশুর কল্পনা, মায়ের প্রতি ভালোবাসা এবং অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষা ফুটে ওঠে। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন বা ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষা ভাবনার সাথে এই কবিতার কোনো মিল পান? হ্যাঁ, শান্তিনিকেতনের মূল মন্ত্র ছিল মুক্ত আকাশ ও প্রকৃতির মাঝে শিক্ষা। Noukajatra কবিতাটিতেও শিশুটি চার দেয়ালের হাটে আটকে না থেকে নদী, সমুদ্র আর প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে চায়, যা রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনেরই প্রতিফলন। প্রাথমিক স্তরে কবিতা পড়ানোর মূল উদ্দেশ্য কি হওয়া উচিত? প্রধান তিনটি উদ্দেশ্য হলো শিক্ষার্থীর কল্পনা শক্তি বৃদ্ধি করা, শব্দের সঠিক উচ্চারণ ও ছন্দের বোধ তৈরি করা, আর সাহিত্যের প্রতি আগ্রহ ও নান্দনিক বোধ তৈরি করা। যদি কোনো শিশু কবিতার ভাব বুঝতে না পারে, তবে আপনি কোন পদ্ধতি অবলম্বন করবেন? আপনার উত্তর হবে, আমি ভিজুয়ালাইজেশন পদ্ধতি ব্যবহার করব। আমি তাদের বলবো চোখ বন্ধ করে কল্পনা করতে যেন তারা নিজেরাই নৌকায় বসে আছে। এছাড়া অঙ্গভঙ্গি এবং ছবির মাধ্যমেও বিষয়টিকে মূর্ত করে তুলব। এই কবিতায় একশোটা দাঁড় বা চারটে পাঁচটে ছটা পাল, এগুলো তো বাস্তবসম্মত নয়। একজন শিক্ষক হিসেবে আপনি এটি কিভাবে ব্যাখ্যা করবেন? আপনার উত্তর হবে, আমি শিশুদের বলবো এটি কবির কাব্যিক স্বাধীনতা বা মনের কল্পনা। গণিত শেখানোর সময় যেমন আমরা এক যোগ এক দুই করি, কিন্তু সাহিত্যে মনের আবেগ বোঝাতে অনেক সময় বড় সংখ্যা ব্যবহার করা হয়। এটি শিশুকে বড় স্বপ্ন দেখাতে শেখায়। কবিতা পড়ানোর সময় কি ব্যাকরণ শেখানো উচিত? সরাসরি ব্যাকরণ না শেখানোই ভালো। তবে কবিতার মধ্যে থাকা সমার্থক শব্দ, বিপরীত শব্দ বা ছন্দ মেলানো শব্দের মাধ্যমে পরোক্ষভাবে ব্যাকরণের প্রাথমিক ধারণা দেওয়া যেতে পারে। এই কবিতাটি পড়ার পর আপনি শিক্ষার্থীদের কি ধরনের অ্যাক্টিভিটি দেবেন? আপনার উত্তর হবে, আমি তাদের দলগতভাবে একটি কাগজের নৌকা তৈরি করতে বলবো এবং তাতে নিজেদের পছন্দ মতন পাল লাগাতে বলবো। এছাড়া সাত সমুদ্র তেরো নদী বলতে তারা কি বোঝে তার একটা ছবি আঁকতে দিতে পারি। মধুমাঝি একজন শ্রমজীবী মানুষ। শিশুদের মনে পেশার প্রতি মর্যাদা তৈরিতে এই কবিতাটি কিভাবে সাহায্য করবে? আপনার উত্তর হবে, আমি শিশুদের বোঝাবো যে মধুমাঝির নৌকায় চড়েই শিশুটি তার স্বপ্নের দেশে যেতে পারছে। অর্থাৎ সমাজের প্রতিটি মানুষের কাজ একে অপরের পরিপূরক এবং প্রত্যেকেরই কাজের গুরুত্ব আছে। বন্ধুরা, আপনাদের জন্য একটা ছোট্ট টিপস। উত্তর দেওয়ার সময় আমি মনে করি কথাটা না বলে একজন শিক্ষক হিসেবে আমার দৃষ্টিভঙ্গি হলো এইভাবে যদি আপনার উত্তরগুলো শুরু করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি প্রফেশনাল মনে হবে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।